তো বল, তোর মেয়েটাকে তো বড় হয়েছে, পড়াশোনা করালি, এখন কি করাবি ভাবছিস?
মেয়ে এখন বড় হয়ে গেছে, ওকে যা পড়িয়েছি আর পড়াবো না, এবার বিয়ে দিয়ে দেবো। মেয়ে সন্তান তো পরের জন্যই।
তো তুই তো বিয়ে করেছিলি, কেমন আছিস এখন?
আমি তো ভালো নেই, ভাইদের সংসারে রয়েছি, লাথি ঝাঁটা খাচ্ছি, আর কি আমার আবার লাইফ কি।
আসলে কি বলতো, আমরা বলি যে নারী পুরুষ সমান সমান, কাজে কি আমরা আদপেও মেনে চলি সেটা? আজকে যদি তোর ছেলে থাকতো তুই বিয়ে দিয়ে দিতি, নাকি তাকে চাকরি করাতি? ঠিক তেমনি মেয়েটাকেও চাকরি করার সুযোগ দে, মেয়েটাকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ দে, তারপর বিয়ে দিবি। তাহলে তো তোর মতো দশা হবে। মেয়েটাকে এমনভাবে নিজের পায়ে দাঁড় করা যাতে তোর মতন ভাইদের আশ্রয় কোনোদিন না থাকতে হয়, সে নিজের আশ্রয় নিজেদের বাঁচতে পারে, বুঝলি?
না না, আমি ভুল পথে যাচ্ছিলাম, তুই ঠিকই বলেছিস। আমি এবার মেয়েটাকে বিয়ে না দিয়ে ওকে আমি নিজের পায়ে দাঁড় করাবো।
আমাদের সবসময় মাথায় রাখতে হবে কি, সেটা হলো নারী পুরুষ সমান সমান।
সমান সমান।